তো আপনারা এখানে যে গাছটা দেখতে পাচ্ছেন সকলেরই সুপরিচিত একটা গাছ, এটা হচ্ছে কারি পাতা, আর ইংরাজিতেও একে কারি লিফ বলা হয়ে থাকে। এটা মূলত আমাদের দক্ষিণ ভারতের দিকে বেশি পরিমাণে ইউজ করা হয়, বিশেষ করে রান্নায় এবং বিভিন্ন ঔষধি তৈরির ক্ষেত্রেও ব্যবহার করা হয়। তো এই কারি পাতার গাছ খুব সহজেই কিন্তু আমাদের এই ওয়েদারে ভালোভাবে তৈরি হয় এবং দেখতে পাওয়া যায় যে কোনো যত্ন ছাড়াই পথে ঘাটে বিভিন্ন জায়গায় বড় বড় কারি পাতার গাছ লক্ষ্য করা যায়। তো আমার এখানে যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা আমার যে মাদার প্লান্ট আছে সেই গাছের থেকে চারা থেকেই আমি তৈরি করেছিলাম, মানে বীজ ফেলেছিলাম এবং বীজের থেকে আস্তে আস্তে গাছ হয়। আমার এখানে দুটো গাছ আছে, পাশে আর একটা গাছ আছে। এই গাছটা কিন্তু বেশি দিন বয়স না, খুব জোর হলে মোটামুটি দু মাস মতো বয়স। তাতেই কিন্তু কত সুন্দর পাতা ছাড়তে শুরু করেছে দেখুন। একটা ছোট টবের মধ্যে আমি বীজটা দিয়েছিলাম, পরে আমি টবটা চেঞ্জ করে বড় টবে গাছটাকে প্রতিস্থাপন করে দেব। এই কারি পাতা নিয়ে একটাই কথা বলবো, যারা ছাদ বাগান করেন এটা লাগাতে পারেন, এর কিন্তু অনেক গুণাগুণ রয়েছে। আপনারা এই কারি পাতা অবশ্যই ছাদ বাগানে লাগাতে পারেন। আপনারা এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই ফলই হচ্ছে, এগুলো পেকে গেলে পুরো কালো রঙের হয়ে যায়, বেগুনি রঙের। তারপরেই এর থেকে চারা আপনারা তৈরি করতে পারবেন। এটা হচ্ছে আমার মাদার গাছ, এই গাছটা প্রায় দু বছরের বেশি পুরনো। তো কারি পাতা খুব সহজেই ছাদ বাগানে করা সম্ভব। খালি জৈব সার মিশ্রিত মাটিতে গাছটা প্রতিস্থাপন করুন এবং মাসে মাসে একটু করে মিক্সিং যে খাবার রয়েছে খাবার দিন। আর যদি তাও না পারেন তাহলে সুফলা পনেরো পনেরো অথবা এনপিকে উনিশ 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 প্রতি লিটার জলে এক থেকে দু গ্রাম পরিমাণ গুলে গাছে গোড়ায় দিয়ে দিন, তাতেই কিন্তু গাছের গ্রো হবে এবং প্রচুর পরিমাণে পাতা আপনারা এই গাছ থেকে কালেক্ট করতে পারবেন। সকলে ভালো থাকবেন।